হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? তো প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবারও কাজে চলে গেলাম আজকে। তো আজকে কি কি কাজ করব না করব চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। তো আমার কাকা আর আমি যাচ্ছি আর ভিডিও শ্যুট করছি, আর পেছনে আছে আর একটা মিস্ত্রি আর আমাদের খায়রুল্লাহ। তো আজ কি কি কাজ করব তো চলো দেখাচ্ছি। তো আমার কাকা বলছে আমার ফটোতে চুয়ান্ন হাজার ভিউজ এসছে, ভাবতে পেরেছো? তাই আমার কাকার সাথে একটু গল্প করে নিচ্ছি। তো এখন আমরা সাইডে ঢুকে গেলাম, তাই কোন সাইডটা প্লাস্টার করব চলো দেখাচ্ছি। এই সাইডটা আজকে প্লাস্টার হবে, কালকে ভাড়া বেঁধে গেছিলাম, আজকে প্লাস্টার করব। তো এখন চলে এলাম সাইডে, এখন সিমেন্টটা তুলবো ওপরে। তাই আমাদের খায়রুল্লাহকে বলছি যে চলো সিমেন্টটা উঠিয়ে নিই, তারপর উপরে গিয়ে মশলা মাখাবো। তাই খায়রুল্লাহকে বললাম, যে এবার সিমেন্ট উঠাতে লেগে গেলাম। খায়রুল্লাহকে এবার সিমেন্টটা চাগিয়ে দিচ্ছি। সিমেন্টটা চাগা হওয়া ওপরে উঠা হয়ে গেলে ওপরে গিয়ে মশলা মাখাবো, মশলা মাখাবো তাই তার জন্য ঝাড়ু দিচ্ছি। তো মিস্ত্রি বলছে এখানে না, ওখানে মশলা মাখাও। আমি বললাম ঠিক আছে, ওখানে মশলা মাখা হবে। তো এবার ওখানে চলে যাচ্ছি মশলা মাখাইতে। তাই খায়রুলকে বলছি যে ওখানে বালিটা চাড়িয়ে দে, ওখানে সিমেন্ট ঢালবো। তো খায়রুল বলছে ঠিক আছে, বালি চাড়াচ্ছি। তার ফাঁকে ফাঁকে আমিও একটু ভিডিও করে নিচ্ছি। তাই বালিটা চারা হয়ে গেলে এবার সিমেন্ট ঢালবো। আমাদের খায়রুলদা বালিটা চাড়াচ্ছে, দেখতে পাচ্ছ। বাড়ি বালি চালা কমপ্লিট। এবার তোমাদেরকে দেখে দিই কোন সাইডটা প্লাস্টার করব। এখন আমাদের মিস্ত্রি ভাড়া বানছে, একটু বাকি ছিল দুটো বাঁশ বানতে, তাই বানছে। তো আমার কাকাকে দেখো, আমার কাকা খুব হ্যাপি, ড্যান্স করছে, দেখেছো, খুব মজা নিচ্ছে। এবার আমি একটু রড কাটতে বাকি ছিল, তাই রডটা কেটে দিলাম, পাঁচ ইঞ্চি মতো রডটা বেড়েছিল। আর মশলা মাখানো হয়ে গেলে মশলা দিতে লাগি আমি। তো দেখাচ্ছি কতটা প্লাস্টার হলো, চলো তোমাদেরকে দেখে নাও কতটা প্লাস্টার করা হয়ে গেল আমাদের সকাল সকাল এসে। আজকে আমি হেল্পার খাটছি, কারণ একটা হেল্পার আছে তার জন্য। প্রত্যেক দিন আমি মিস্ত্রি খাটি, আজকে আমি হেল্পার খাটলাম। তো আমাদের সাদাটা প্লাস্টার করা হয়ে গেলে ওপরে রগটা প্লাস্টার করি, একটা বিট হবে। তাই মিস্ত্রিকে বলছি যে কী করছো মিস্ত্রি? মিস্ত্রি খালি হাসছে। তো চলো তোমরা দেখাই কীভাবে বিট করছি আমরা। তো দেখে নাও আমাদের বিটটা পুরো ছাপা হয়ে গেছে।
এখন পাটা মারছে আমার কাকা, দেখেছো? বলছে রোদ্রে কাজ করতে পারছি না, জীবন শেষ। তো পুরো কমপ্লিট হয়ে গেল আমাদের এই সাইডটা আজকে প্লাস্টার ওপর ভাড়া, তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। একার কমপ্লিট হয়ে যাওয়ার পরে নেমে গেলাম আমরা নিচে। এখন আজকের মতো আমাদের কাজ শেষ। তো কতটা কাজ করলাম আজকে চলো দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ গাইস, ভাড়াতে পুরো ওপর থেকে একতলা পর্যন্ত হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ, তো কালকে আবার দেখা হবে।
আজকের মতন
তো ভিডিও যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি।
আবার সেই সকাল।
তো আজকে এখানে শেষ করে দিলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে।
Yes yes.
Tata, bye bye, take care.